সাজগুজ করে কোথায় যাচ্ছে পাপা? পিকনিকে যাচ্ছে। দেখো কটা বাজে, এখন আমরা পিকনিকে যাচ্ছি। এই দেখো 12টা 5 বাজে সকাল, সকাল না দুপুর। এখন আমরা যাচ্ছি পিকনিকে। দেখো সানভি কি সুন্দর একটা জামা পরেছে, একটা সোয়াটার পরেছে, আবার এই দেখো জুতো পরেছে, জুতো হোয়াইট কালার জুতো পরেছে মাম্মাম। চলো চলো চলো, এখন মাম্মামকে এই ব্যাগে এখন ঢেলে আমরা নিয়ে চলে যাব পিকনিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো প্যাক করে নিয়েছি, তাই না মাম্মা? মাম্মা বুঝতে পেরেছে কোথাও যাচ্ছি। টাটা বলো, টাটা ঠামি, টাটা। চলো টাটা দাও, টাটা দাও ঠামিকে, টাটা দাও। ওই ঠামিকে টাটা দাও। ডাকছিস মাম্মাম, দেখো আমরা বেরিয়ে গেছি, মাম্মাম ডাকছে। আয়, কে আসবে, কে আসবে পাপা, কে আসবে, আয় আয় করে ডাকছে।
প্রায় 30 মিনিট স্কুটি চালিয়ে আমরা চলে আসলাম পিকনিক স্পটে। এখানে দেখছি অনেক পিকনিক হচ্ছে। আস্তে আস্তে দেখো সোনামা না গাড়িতেই ঘুমিয়ে গেছে। সোনামাকে আমরা রেখে চলে গেলাম সকালের ব্রেকফাস্ট খেতে। সকালে ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি আর ছিল ছোলার ডাল, কিন্তু আমাদের খেতে খেতে লুচি একদম ঠান্ডা হয়ে গিয়েছিল।
দেখো আমরা চলে এসেছি বেলা 1টার সময়, আমরা খেয়েছি টিফিন লুচি তরকারি। এখন যাচ্ছি ফুচকার কাছে। এই দেখো ফুচকা খেতে এই টোকেনটা লাগবে, যাচ্ছি ফুচকা খেতে। এই যে দুপুরবেলা এখন ফুচকা খাবো। হ্যাঁ হ্যাঁ, আমরা তো অনেক লেট করে এসেছি, ওখানে সবকিছু লেট আমাদের।
ফুচকা খাওয়ার পর আমরা ঘুরে ঘুরে চারদিকটা দেখছিলাম। এখানে অনেকেই পিকনিক করতে এসছে। আর দেখো কত কিছু খেলা হচ্ছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ ব্যাডমিন্টন খেলছে, কেউ বা আবার বল খেলছে। আর এদিকে আমাদের খাবার দাবার রেডি, সবাইকে কিন্তু খেতে দিয়েও দিয়েছে। আর এখানে দেখো কত লোকজন, পুরো ভরা। কারণ বললাম আজকে সানডে, সানডে মানেই বোঝো পিকনিক, সব পিকনিক করতে চলে এসছে। আর এখানে দেখো আমাদের মেনুতে কত কিছু ছিল, ডাল ছিল, ডিম ছিল, চিকেন ছিল, মাছ ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, তার সাথে ছিল মাছের তেল আর ছিল লেবু। আমরা সবাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করলাম। আর যেহেতু সোনামাকে নিয়ে এসেছি আমরা আর বেশি লেট করলাম না, সবাই মিলে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে সন্ধ্যের আগেই বাড়ি চলে এসেছি।